আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন হাতে সজনা পাতা। তো এই সজনা পাতারই কিন্তু আজকে দারুণ মজাদার একটা ভর্তার রেসিপি করবো। আর দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু সজনা গাছ। তো ছাদ থেকে এখন নিয়ে সোজা চলুন ঘরে যাই আর এই মজাদার ভর্তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো ঘরে চলে এসেছি আর সজনা পাতাটা সুন্দরভাবে কিন্তু ফুল ঝরিয়ে নিয়েছি আর নেওয়ার পরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখা যাক এখন সজনা পাতার ভর্তাটা কী দিয়ে করব। তো এখানে দুইটা কিন্তু বড় সাইজের একটু পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুইটা রসুন, এখানে তিনটা শুকনা মরিচ আর দুইটা কাঁচা মরিচ। তো এইগুলি দিয়েই কিন্তু আজকের এই ভর্তার রেসিপিটা হবে। দারুণ দুর্দান্ত মজাদার একটা রেসিপি। অবশ্যই রেসিপির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো চুলাতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর এই তেলেতে কিন্তু রসুন, পেঁয়াজ, মরিচ সবগুলি কিন্তু আমি ভেজে নিব। আর কেমন হচ্ছে সেটাও কিন্তু মনোযোগ দিয়ে দেখুন, আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আছে সেটা কিন্তু আমি সঠিক জানি না, কিন্তু এটা শুনেছিলাম। তো তাই ভাবলাম যে এর আগেও সজনার পাতার ভাজি খেয়েছি, আমার মারাও ছোটোবেলায় অনেক ভাজি করেছে, খেয়েছি। তো ভাবলাম যে আজকে ভর্তার পাতার রেসিপি, সজনার পাতার ভর্তাটা আপনাদের সঙ্গে করি আর আপনাদের সঙ্গে শেয়ারও করি। আমার কাছে তো দারুণ লাগে, দুর্দান্ত লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা কিন্তু সজনার পাতার ভর্তা খান নাই তারা কিন্তু অবশ্য করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন মরিচ, পেঁয়াজ, রসুন আর সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই মুহূর্তে কিন্তু একটু হালকা কালার করে নিব, লাল লাল করে। তারপরে কিন্তু সজনা পাতাগুলো দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে আবার ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন সজনা পাতাটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু খুব সুন্দর করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পরে বেটে নিয়ে ভর্তা করতে হবে। সজনা পাতা যেহেতু কিন্তু একটু শক্ত টাইপের, ওটা কিন্তু কোনোভাবে গলে যাবে না, তাকে পাটাতে একটু পিষে নিতে হবে। তো এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণটা বুঝে শুনেই দিলাম। পাতার পরিমাণটা বুঝে শুনে আপনি লবণটা বুঝে শুনে দিবেন। আর এই তো এদিকে কিন্তু আমি পাতাটা সুন্দর করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। সজনা পাতাটা অবশ্য ভালো করে একটু ভেজে নেবেন, একবারে কড়কড়া করে ভেজে নেবেন না, তাহলে কিন্তু তেতা হয়ে যাবে। আর সজনা পাতা কিন্তু কোনোভাবে তেতা না, খুবই ভালো হবে। আর এই যদি আপনারা নেন সবুজ ধরনের সজনা যেই গাছে হয় সেই গাছের পাতা দিয়ে, তো ভাজা হোক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করে। তো সবুজ যে সজনা সেই সজনার পাতাটা দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু তেতা হবে না, আইকন্দটা তেতা হয়। এ তো আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি সোজা পাটাতে চলে যাব, পাটাতে বেটে নিব ভর্তাটা।
তো পাটাতে দেখছেন নিয়ে নিলাম, এখন বেটে নিব, নেওয়ার পরে ভর্তাটা করব, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, দুর্দান্ত লাগে এই ভর্তার রেসিপিটা। একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, আমি বলছি অনেক মজা লাগবে। আমরা ছোটোবেলায়ও কিন্তু অনেক কিন্তু সজনা পাতার ভাজি খেয়েছি, কিন্তু ভর্তা কোনো সময় খাই নাই। তো আমি ভাবলাম যে আজকে ভর্তার রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো শুকনা মরিচ, কাঁচা মরিচ, পাতা সবগুলো একসঙ্গে বেটে নিচ্ছি। আর বেটে নেওয়ার পরে পরিবেশন করব, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। দারুণ মজাদার কিন্তু একটা রেসিপি, দেখতেই পাচ্ছেন এই যে ভর্তা কিন্তু হয়ে গেছে আমার। এখন কিন্তু আমি একটা স্পেশালার সাহায্যে কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে নিব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার দেখে এত পরিমাণে লোভনীয় লাগছে, আমি এখন গরম ভাতেতে খাওয়ার জন্য একটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছি। আর এখানে পরিবেশন করলাম আর আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খেয়ে বাসায় একবার হলেও দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিব, সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।